অতগুলো টাকা তুমি কি শোধ করতে পারবে?
পেয়ারা গাছটা দে। এই যে
নমস্কার, কেমন আছেন সবাই? আজ সোমবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। আজকে ছাদকেই এসেছি, আজকে আর মাঠের দিকে রাস্তার দিকে যাইনি। ওই একটু ছাদকে এসি, নাহলে মাঠের দিকে যাই। সাড়ে ছটা প্রায় বেজেই গেছে, গোপালের আবার পড়া আছে সাড়ে সাতটা থেকে, সেই জন্যই আজকে মাঠে আর গেলাম না। মাঠে গেলে আবার দেরি হয়ে যাবে। তবে ভারী সুন্দর লাগছে বেশ সকালটা, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। ওই যে গোলাপ মনে হয় একটা ফুটেছে।
এই যে অনেকদিন পর গাছে গোলাপ ফুটেছে, লাল গোলাপ। গোলাপের মধ্যে শিশিরের বিন্দু বিন্দু জমেছে, দারুণ লাগছে। এই একটা কুঁড়ি গাছগুলো সব কেটে দিয়েছিলাম, এই যে নতুন নতুন কোঙালি হয়ে এলে নতুন পাতা ডাল গজাচ্ছে, এবার ফুল হবে। আর এদিকে এই যে স্ট্রবেরি গাছগুলো ভারী সুন্দর। এই যে এটা কিনে এনেছিলাম নার্সারি থেকে, আর এইটা বাড়িতে ছিল একটা, এটাও খুব সুন্দর গ্রোথ হয়েছে। এই দুটো যদি ঠিকঠাক করে করা যায় প্রচুর চারা হবে, প্রচুর। আর এই যে নতুন করে যে লঙ্কা চারাটা লাগিয়েছি, এই যে এটা পুরো হালকা হালকা কুয়াশা, এখন সাড়ে ছটার মতো বাজে। আর এই যে তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে, উত্তরে হাওয়া। এইটা হচ্ছে যে আমাদের বাড়ির উত্তর দিক। এই উত্তরে হাওয়া যত ঠান্ডা ঠান্ডা বইবে তত শীতটা পড়বে। চলুন নিচে যাই, যে কাজকর্ম সারি। তার আগে আবার গোপালকে ঘুম থেকে তুলে পড়তে পাঠাতে হবে। প্রত্যেক দিনের যুদ্ধ, সকালে উঠে ঘুম থেকে পড়তে পাঠানো। তারপরে এই ঠান্ডার সময় তো মোটে উঠতে চায় না।
এবছর শীতের ফুল গাছটা খুব বেশি লাগাতে পারিনি, আর লাগাইনি ইচ্ছা করে, ইঁদুরে না কাঠবেড়ালিতে গাছগুলোকে সব নষ্ট করে দিচ্ছে। এই যে পিটুনিয়াও বেশ ভারী সুন্দর হয়েছে। এই দিকটায় বেশ সূর্যি মামাটাও বেশ ওই যে উঁকি দিচ্ছে, ওই যে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। চলুন গোপালকে ডেকে দিই। ওকে ডেকে দিলে ও আবার হচ্ছে যে মুখ ধুবে, ব্রাশ করবে, তারপরে ফ্রেশ হতে হতে ওর কতক্ষণ সময় লেগে যাবে, তারপরে বাকি কাজকর্ম সারা হবে। এই যে বেরিয়ে পড়েছে পড়তে, সে যেন সকালবেলা একবারে ওর সাথে ডাকা মানে ঘুম থেকে কী যে পরিশানি, প্রায় আধা ঘন্টা প্রায় লেগেই যায় ওকে ঘুম থেকে ডাকতে আর তুলতে তুলতে। চলুন ও চলে গেলে তারপর আমি হচ্ছে যে স্নান করে পুজো টুজো দিয়ে মুড়ি খাবার জোগাড় করে রান্না বসিয়ে দেবো। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। চলুন এসে আবার হচ্ছে যে ওর স্কুল রয়েছে, ওই যে ঠান্ডার জন্যে ছেলেটা তাড়াতাড়ি একটু উঠতে চায় না, বেশিক্ষণ করে একটু ঘুমায়। চলুন এদিকে কাজকর্ম সব সারা হয়ে গেছে। আজকে রান্নায় বাজারও যাইনি আর, আর কালকের মাছটাও ফ্রিজে শেষ হয়ে গেছে। আজকে বলছি একটু ডিমের ঝোল করে ফেলবো, আর হচ্ছে যে পুঁই মেজরিগুলো যে ঝাউতলার বাজার থেকে নিয়ে এসেছিলাম সেইগুলো একটু ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। ডিমের ঝোলের জন্য ডিম তো আগেই সিদ্ধ করে নিয়েছি। কদিন ধরে বেশ আমার কমেন্ট বক্সে একটা প্রশ্ন বেশ ঘোরাফেরা করছে দেখতে পাচ্ছি। আমি যদিও কমেন্টে উত্তর দিয়েছি যে দিদিভাই আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি হচ্ছে যে ঘাটাল থানায় হরিশপুর গ্রামে। এইখানে হরিশপুরে যে খেয়াঘাটে অটো স্ট্যান্ডটি রয়েছে, বন্দর আর হচ্ছে যে হরিশপুর অটো স্ট্যান্ড যেটা বলি, বন্দর থেকে পেরিয়ে এসে ওইখানেই ঠিক অঞ্চলের সামনেই আমার বাড়ি। এই যে ডিমের ঝোল আমার হয়েই গেছে। টমেটোগুলো দিয়ে নুনটা দিয়ে একটু ভালো করে একটু টমেটোগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে কষিয়ে নেবো। আজকে আবার আমাদের হচ্ছে যে খেয়াঘাটে যাত্রা রয়েছে। আজকে বড় বাবার পুজো তো হয়েছিল শনিবার, আর কাল খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়েছে, আজকে আবার যাত্রা রয়েছে।
ভাবছি ছেলেগুলোকে নিয়ে একটু যাত্রা দেখাতে যাব। ওরা তো যাত্রা তো দেখেইনি, হয়তো বললেও হয়তো চিনতে পারবে কিনা তার ঠিক নেই। অবশ্য আমাদের মায়ের পুজোর সময় হয়েছিল, বেশিক্ষণ দাঁড়ায়নি, পালিয়ে এসেছিলাম। চলুন ডিমের ঝোল হয়ে গেছে, এবার হচ্ছে যে পুঁই মেচড়িটা হলেই হয়ে যাবে। কাল আবার মঙ্গলবার, কাল আবার সঙ্গীতার হচ্ছে যে রেজাল্ট দেবে স্কুলে। এই রেজাল্ট দেওয়ার পরে তখন একদম পুরো একদম স্কুল ছুটি, একদম সেই ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে আবার মাধ্যমিক রয়েছে সামনেই, তার জন্য হচ্ছে যে তারই প্রস্তুতি চলছে ওর। আর ছেলের পরীক্ষাটা এই সাতাশ তারিখে হবে বলেছিল, সাতাশ তারিখ থেকে আবার পিছিয়ে নাকি এক তারিখ হয়ে গেছে। চলুন এই যে পুঁই মেচড়িটা শুধুই করলাম, আলু বেগুন সিম বেগুন কিছুই দিইনি। কেন হচ্ছে যে ওরা তো কেউ খায় না, পছন্দ করে না, মেয়ে হয়তো একটু খায়, কিন্তু অল্প করেই করেছি, কাটতে অনেকটা হয়ে গেছে, সেই জন্যেই শুধু পুঁই মেচড়িটা সর্ষে বাটা দিয়ে ঝাল করে নিয়েছি। এবার এই যে এক ফোড়নে তো তুলে দিয়েছি, জলটা দিয়ে এবার ফুটিয়ে গেলে তারপরে জলটা শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো, তাহলে রান্না কমপ্লিট। গাছগুলোতে ওষুধ দিতে হবে বিকেলে ভাবছি, এত গাছে পোকা ধরেছে, পোকার উৎপাত বেড়েছে, তার কী বলবো। গাছের গ্রোথ যত বাড়ছে গাছের পোকার উৎপাতটাও খুব প্রচণ্ড বেড়েছে, সেই জন্যই হচ্ছে যে ফাঙ্গিসাইড দিয়ে দেবো। পুরো ছাদে যত ফুল গাছ আছে কি একটা দুটো লঙ্কা গাছ আছে, বেগুন গাছও একটা আছে, প্রত্যেকটা গাছেই দিয়ে দেবো। এই যে এখন ওষুধটা গুলে নিয়েছি, প্রত্যেকটা গাছে ভালো করে স্প্রে করে দেবো।
গাছে এখন ওষুধ দিয়ে স্প্রে করা হচ্ছে, বিশেষ করে ফুল গাছগুলো প্রত্যেকটা গাছেই হালকা একটা একটু পোকা ধরেছে, বিশেষ করে এই জবা গাছগুলো নে মিলিবাগ ফাঙ্গিসাইড একটু না দিলে হবে না। আজকে ছাদে যত গাছ আছে সব গাছেই দিয়ে দেবো। আর কালকে একটু খোল ভিজানো জল দেবো। খোলটা ভিজিয়ে রেখেছি, কদিন হয়ে গেল। আজকে গোড়ার মাটিগুলো যে সব উস্কি দিয়েছি, কালকে খোল ভিজানোগুলো জল দেবো। যে প্রত্যেকটা গাছের গোড়ার মাটিগুলোকে উস্কি দিয়েছি, এই যে এই যে এইরকম মাটিটা উস্কি দিয়েছি আজকে। আর ওষুধটা দিচ্ছি, কালকে হচ্ছে যে খোল ভিজানো জল আছে সেটা আবার দেবো কালকে। এই যে গোলাপ গাছগুলো বিশেষ করে ওষুধ দিতে হবে, সব গাছেই দেবো অবশ্য। আজকে আমার যাত্রা আছে, ওই যে মাইক চলছে, যাত্রা দেখতে যাবো। প্রত্যেকটা গাছেই কুঁড়ি চলে এসছে কিন্তু। এই যে ফুল গাছগুলো কেটে দিয়েছিলাম, ডাল গজিয়েছে, নতুন নতুন কুঁড়ি এসছে। আর এই যে ডালগুলো গোজাচ্ছে, এইগুলো নিয়েও আবার কুঁড়ি আসবে। খাবারটা খালি পড়ুক না। গোলাপ তো শীতকালে, শীতের রানী হচ্ছে গোলাপ, শীতকালে গোলাপটা ভালো হয়।
এতক্ষণ ছেলে দুটোর কারোই পাত্তা ছিল না, গোপাল গিয়েছিল খেলতে স্কুল থেকে এসে, আর সঙ্গীতাও হচ্ছে যে ঘরে দেখলাম ঘুমাচ্ছিল। তারপরে যেই দেখেছে মা ছাতে হচ্ছে যে এদিকে গাছে ওষুধ দিচ্ছে, ও এসেছে।
পেয়ারা গাছটা দে, কি হলো, হয়নি?
এটা ঘুরে আছে ফেসটা।
আস্তে আস্তে করতে হবে, প্রেশারটা আস্তে আস্তে দে। এই একটা মস্তান, তোর কি হচ্ছে কিনা আবার? এ
তো দেখছি ঘুরছে কিনা।
কি ঘুরছে কিনা? ব্যাটারিগুলো কিসের থেকে খুলে নিয়ে এসছিস?
ওখানে ছিল।
হ্যাঁ,
ছিল।
এই ব্যাটারিগুলো রিমোটের ব্যাটারি নষ্ট করছিস, দে আমাকে।
হ্যাঁ, যা যা।
ছেলেটা যেন সব দিন সারাদিন বদমাশি, কোথাও রিমোট থেকে ব্যাটারি খুলে নিচ্ছে, কোথাও গাড়ি থেকে ব্যাটারি খুলে নিচ্ছে, ওই করছে।
গাড়ি থেকে।
সেই ইলেকট্রিক গাড়িটা তো যেটা বাবা এনে দিল, হ্যাঁ সেই বাবা যে গাড়িটা এনে দিল তার রিমোটের ব্যাটারি তো।
রিমোটটা। রিমোটে। হুম হুম।
তাহলে তো এগুলোকে নষ্ট করছিস ফালতু ঘুরিয়ে, যখন গাড়িটা চালাবি তখন আবার বলবি মা পয়সা দাও ব্যাটারি কিনবো।
চল, ওরকম করতে নেই, শুধু শুধু নষ্ট। রাখো এগুলো, যাও এলাও রেখে দাও, ওইভাবে নষ্ট করো নি ব্যাটারি। যাত্রা শুনতে যাবি গোপাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার দেখেছিলাম মামা ঘরে।
এ দেখেছো যাত্রা কখনো? কোথায়? মামা ঘরে কোথায় দেখেছিস?
সে কি একটা পুজোতে,
কি পুজো দিয়ে যাত্রা দেখেছো? আমি দেখিনি,
এ একটা মামা ঘরে না এখানে কি একটা মনে নেই।
মনে নেই।
হ্যাঁ,
যাত্রা কাকে বলে সেটাই মনে নেই। আজকে দেখাবো যাত্রা কাকে বলে।
সে মাইক অনেকগুলো ঝুলবে।
হ্যাঁ তুই এক কাজ কর, সন্ধে তো হয়েই এসছে, পড়াটা টপ করে করে নিবি, যাত্রা দেখতে নিয়ে যাবো।
হ্যাঁ
এখন যাত্রা দেখতে যাবে, বেরিয়েছে এদিকে আম ছিচা করে খাচ্ছে। আর তুই কখন যাবি?
পরে খেয়ে দে।
পরে কখন? আমি তাহলে একা চলা, একা একা আসতে পারবি? ভয় লাগবে নি তো?
না।
এই যে এই দুটি বেরিয়েছে, এই দুটিকে নিয়ে যাই। তুই যাবি? যাত্রা দেখেছো আগে কখনো?
দেখেছি মামা ঘরে।
কোথায়? মামা ঘরে। চল আজকে দেখে আসি আমাদের গ্রামের যাত্রা। চলুন যাই।
ঠিক আছে, তোর কালকা ফিল্মটা ভালো লাগে?
এটা যাত্রা দলের বাস, চ। আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে।
ঠিক টাইমেই যাত্রা শুরুর মুখেই এসেছি। এই যে যাত্রা শুরু হওয়ার আগে যেরকম হচ্ছে যে সিন পরে আমরা তখন বলতাম, লোকজনটা এসে বেশ ফাঁকা ফাঁকাই লাগছিল। সামনেই তো সকলের বাড়ি, পাড়া ঘর গ্রামের মধ্যেই সকলেই মাইকে আওয়াজ পেয়ে তারপরে এসে। ঠান্ডা তো আগে থেকে এসে বসে থেকে লাভটা কী আছে এই ঠান্ডার মধ্যে। মোটামুটি এবার একে একে লোকজন আসছে, ভিড়টা মোটামুটি ভালোই হচ্ছে। এদিকে যাত্রা হচ্ছে যে শুরু হয়েই যাবে, বেশিক্ষণ দেখবো না, একটু সামান্য দেখে তারপরে হচ্ছে যে চলে যাবো, কেননা ঠান্ডা, এতক্ষণ বসে থাকলে আবার শরীরটাও খারাপ করবে। আবার সকালে হচ্ছে যে গোপালের টিউশন রয়েছে, সেই জন্য একটু তাড়াতাড়িই যাবো। এদিকে আস্তে আস্তে কিন্তু লোকজনের ভিড়টা ভালোই হচ্ছে। এই যে দেখুন আস্তে আস্তে লোকজন আসছে, ভিড়টাও বেশ, যাত্রাটাও জমে উঠেছে।
হবে বাপধন, অতগুলো টাকা তুমি কি শোধ করতে পারবে? পারবে না, পারবে না। তাই বলছিলাম বাপধন, তুমি না আমার মেয়ে স্বর্ণালীকে বিয়ে করতে রাজি হয়ে যাও। রাজি হলাম না কাকা বাবু। কেন? আমার মেয়ে স্বর্ণালীকে দেখতে খারাপ? বলতে পারলাম না। আমার মেয়ে স্বর্ণালীর কথাবার্তা খারাপ। জানি না।
আজকে যাত্রাপালার নাম হচ্ছে মরণি পিয়ার শেষ ঠিকানা। তবে কাহিনিটা বেশ ভালোই লাগছে, অভিনয়টা খুব সুন্দর লাগছে। অনেক দিন পর তো বেশ একটা নতুন কিছু মনে হচ্ছে। আর ছেলেগুলো মনে হচ্ছে এর আগে ভালো করে যাত্রা দেখেনি, ওরা যাত্রা সম্বন্ধে ওদের আইডিয়াই নেই, সেই জন্যই আরও নিয়ে এসেছি ওদেরকে। আর ওদের যাতে অভিজ্ঞতা থাকে যাত্রা সম্বন্ধটা কী, কেননা আস্তে আস্তে তো যাত্রা শিল্প প্রায় হারিয়েই যাচ্ছে বলতে গেলে চলে গ্রাম বাংলা থেকে। তবে কিছু কিছু জায়গায় আবার দেখছি কিছু কিছু গ্রামে এখনও যাত্রা হচ্ছে আবার। তবে আগের যে যাত্রার প্রতি একটা আকর্ষণ ভালোবাসা ছিল এখনও কিন্তু দেখা যাচ্ছে। মানুষজনের ভিড়টা একবার দেখুন, আস্তে আস্তে কিন্তু ভালোই বেড়েছে। তবে বেশিক্ষণ আর দেখবো না, সামান্য একটু দেখবো, দেখে এবার বাড়ি চলে যাবো, কেন ছেলে দুটোর আবার পড়া রয়েছে, ঠান্ডা লেগে লেগে যাবে, সামনে পরীক্ষা। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।